গত ভিডিওতে বলেছিলাম ওজনটা মেপে দেখাবো। তো আমরা সবচেয়ে বড় সাইজের মুরগিগুলো থেকে একটা মুরগি নিয়েছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগির ওজন 1800 গ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন পুরো ভিডিও জুড়ে থাকবো আপনাদের সঙ্গে। 500 ব্রয়লার মুরগি কিভাবে পালন করবেন তার প্রতিটি দিন আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে ব্রয়লার কিংবা সোনালি সব রকম মুরগির খামার, ছোট কিংবা বড়, সব ধরনের খামারই আপনারা করতে পারবেন এবং ইনশাল্লাহ সফলতার সাথে ব্যবসা পরিচালনা করতে পারবেন। প্রথমে খামারে কাজের প্রসঙ্গ। আমরা খাবার পট এবং পানির পট প্রয়োজন অনুসারে বাড়িয়ে দিয়েছি। যেহেতু মুরগি এখন বড় হয়েছে তাই পরিমাণ বেড়েছে, খাবার গ্রহণের পরিমাণও বেড়েছে, পানি গ্রহণের পরিমাণও বেড়েছে, তাই আগের চেয়ে পট প্রয়োজন অনুসারে বাড়াতে হয়েছে। আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম ওজনটা মেপে দেখাবো। তো আমরা সবচেয়ে বড় সাইজের মুরগিগুলো থেকে একটা মুরগি নিয়েছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগির ওজন 1800 গ্রাম। এবারে লিটার প্রসঙ্গ। যেহেতু মুরগি বড় হয়েছে সেই জন্য লিটার দ্রুতই নষ্ট হবে। তবে এখন আর সম্পূর্ণ লিটার পরিবর্তন করব না, কারণ কিছুদিন আগেই মাত্র পরিবর্তন করলাম। এখন যেই সব জায়গায় বেশি নষ্ট হয়ে গেছে শুধু সেই জায়গা থেকে লিটারটা তুলে সেইখানে আবার নতুন লিটার দিয়ে দিব, অথবা প্রয়োজন হলে, বেশি প্রয়োজন হলে উপরে কিছু নতুন লিটার ছিটিয়ে দেওয়া যেতে পারে। চুনা পায়খানা নিয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো চুনা পায়খানাটা কেন করে, কারণটা তো আগে জানা দরকার। সেটা নিয়ে কথা বলবো আগামী ভিডিওতে। আজকে অনেকগুলো বিষয় রয়েছে, এগুলো নিয়ে কথা বলতে হবে। মনে করেন আপনি খাবার পানি দিয়ে কোনো জরুরি প্রয়োজনে দূরে বা বাইরে কোথাও গেলেন, এরপর আপনার ফিরতে দেরি হলো, আপনি ফিরে এসে দেখলেন মুরগির খাবার পানি অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। তো দীর্ঘক্ষণ আগে যদি শেষ হয়, যদি অনেকটা সময় পার হয়ে যায়, তারপর আপনি এসে মুরগিকে খাবার পানি দিবেন, এটাই স্বাভাবিক। এরপর আপনি দেখতে পারেন যে মুরগি চুনা পায়খানা করছে। তো চুনা পায়খানার ধরনটা আপনাদেরকে একটু বলা দরকার। এবার আমাদের খামারে মুরগির পায়খানার দিকে একটু লক্ষ্য করুন। আপনি দেখতে পাবেন প্রতিটি পায়খানার মধ্যেই সামান্য পরিমাণ সাদা অংশ রয়েছে। এই যে চুনা পায়খানাটা, এটা কিন্তু স্বাভাবিক, নর্মাল, এটা নিয়ে কিন্তু চিন্তিত হবার কারণ নেই এবং ঔষধও খাওয়ানোর দরকার নেই। তো এখন পায়খানাটা শক্ত অবস্থায় রয়েছে এবং শক্ত পায়খানার সাথে সামান্য পরিমাণে সাদা অংশ বা চুন কোনো সমস্যা নয়, কিন্তু এটা যদি তরল আকারে বের হয় তাহলেই চিন্তা বা সমস্যা। এখন কি আপনি ঔষধ খাওয়ানো শুরু করে দিবেন? একটু থামুন। আমি একটু আগে একটা গল্প বলছিলাম, বাস্তব গল্প, এমনটা হয়। এবারে আপনি ফিরে এসে মুরগিকে খাবার পানি দিয়েছেন। কিছুক্ষণ পর আপনি লক্ষ্য করে দেখবেন হয়তো বা আপনার মুরগি পাতলা চুনা পায়খানা করছে। প্রায় সব মুরগি দেখবেন পাতলা চুনা পায়খানা করছে প্রচুর পরিমাণে। এটা দেখে আপনি হয়তো ভয় পেয়ে যাবেন, হঠাৎ করে মুরগির এ আবার কি হলো। কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আপনি একটু ধৈর্য ধরুন, কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণ পরে সবকিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। আপনারা কি বুঝতে পেরেছেন কেন এমন হলো আর কেন সবকিছু আপনি আপনিই স্বাভাবিক হয়ে যাবে? দেখুন, আমরা যদি সমস্যার কারণগুলো বুঝতে না পারি তাহলে আমরা কি করব?
ঔষধ কিনে গাদা গাদা টাকা খরচ করব, আর ফ্রিতে যেটা পাবো সেটা কি জানেন? টেনশন। এবারে ভিডিওর ডান পাশে তাকান, দেখতে পাবেন খামারের মাঝখানে পর্দা দেওয়া রয়েছে। সাদা পর্দাগুলো দেখতে পাচ্ছেন আশা করি। আমরা পর্দাগুলো মাঝখানে দিয়েছি, কারণ মাঝখান থেকে নিচের দিকে নামিয়ে দিব, যাতে করে বৃষ্টি প্রবেশ করতে না পারে। তবে আপনারা কি একটা জিনিস লক্ষ্য করতে পেরেছেন কিনা জানি না, আমাদের খামারের কোনো ভুল কি আপনাদের চোখে পড়ে? যদি না পড়ে আমি ধরিয়ে দিচ্ছি। এই খামারটা একচালা, একচালা খামার করা এটা একটা ভুল সিদ্ধান্ত। আপনারা যারা খামার এখনো করেননি, করবেন, তারা কেউ একচালা খামার করবেন না। নতুন অবস্থায় এই ভুলগুলো হয়। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে এটা শিখেছি, একচালা করে শেড করা কত বড় মারাত্মক ভুল। তাহলে কিভাবে শেড নির্মাণ করবেন? অবশ্যই দোচালা, অবশ্যই অবশ্যই দোচালা, দোচালা শেড নির্মাণ করবেন। আর গরমের হাত থেকে বাঁচার জন্য অনেক অনেক উপায় বলবে। উপরে পানি ছিটানো, সালা দিয়ে রাখেন, এটা দেন সেটা দেন। প্রতিদিন এই ঝামেলা কে করে? পরিশ্রমের কাজ না। আমি এমন উপায় বলে দিব আপনাদেরকে, আর এই ঝামেলা পোহাতে হবে না। তাহলে প্রথম কথাটা কি? প্রথম কথাটা হচ্ছে অবশ্যই দোচালা হবে, শেডটি নির্মাণ করবেন অবশ্যই দোচালা। এবার বাউলির কথা বলি, বাউলি বুঝেন কিনা জানি না, অর্থাৎ যে অংশটা বাহিরে থাকবে সেটা অবশ্যই 3 ফিট, 3 ফিট বাহিরে দিবেন, যাতে বাহির থেকে বৃষ্টি জড়ো হওয়া কোনো কিছু উপর দিয়ে প্রবেশ করতে না পারে। এখন নিচ দিয়ে তো প্রবেশ করবে, হ্যাঁ, সেই জন্য মাঝখান থেকে নিচ দিকে একটা পর্দা থাকবে, যেন নিচ দিয়ে প্রবেশ করতে না পারে। আর এখন মুরগি বড় হয়েছে, খুব সাবধান, অনেক সতর্ক থাকতে হবে। এছাড়া এখন কিন্তু বৃষ্টি খুব কম এবং ব্যবসা গরমটা পড়ছে। যেহেতু পর্দার প্রসঙ্গ চলে এসেছে, পর্দার ব্যাপারে একটা কথা বলি। শ্রাবণ মাস আসছে, সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এখন আপনি কি করবেন? সারাদিন পর্দা ফেলে রাখবেন? বাঁচবে আপনার মুরগি? একটাও বাঁচবে না।
এবারে এই শেডটিকে দেখুন। এই খামারেও আজকে মুরগির বয়স ২৫ দিন। এখানে খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করা হয়। আমি আপনাদেরকে লিটারে মুরগি পালন, লিটারবিহীন খাঁচায় মুরগি পালন এবং লিটারবিহীন মাচায় মুরগি পালন, এছাড়াও কন্ট্রোল শেডে মুরগি পালনের পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরেছি। পূর্বের প্রসঙ্গ বলছিলাম, শেড নির্মাণে ভুল হলে মুরগি পালন করে কখনোই সফল হওয়া যাবে না। অবশ্যই দোচালা শেড করতে হবে, এটাই বলছিলাম। আর বাউলি দিতে হবে ৩ ফুট। এরপর সিলিং প্রসঙ্গ, অবশ্যই বাঁশ দিয়ে কোনো স্থান ফাঁকা না রেখে মোটা করে সিলিং করবেন। এটা শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই অনেক বেশি কার্যকরী। বৈদ্যুতিক পাখা হিসাবে সিলিং ফ্যান ব্যবহার করা অনেক বেশি ভালো স্ট্যান্ড ফ্যানের চাইতে। স্ট্যান্ড ফ্যানে সিলিং ফ্যানের চাইতে অনেক বেশি বিদ্যুৎ বিল আসে এবং সিলিং ফ্যানের মতো এতটা কার্যকরী নয়। বর্তমানে যদি আপনারা খামার করে লাভবান হতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখুন এবং ফলো করুন।
আপনারা যদি পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন অথবা রাইস ফার্মেন্টেশনের ব্যাপারে জানতে চান, তাহলে কমেন্টস করে জানাতে পারেন।
যাই হোক, সবশেষ কথা হচ্ছে এখন খামারে বেশি বেশি সময় দিতে হবে এবং অনেক বেশি সতর্ক থাকতে হবে। সেই সাথে আপনারা এখন ভাইরোসিড, টিমসেন এই সকল জীবাণুনাশক স্প্রেটা করতে পারেন। যেহেতু গরম পড়েছে, স্যালাইন খাওয়াতে পারেন। স্যালাইনের ব্যাপারে আগামীকাল বিস্তারিত তুলে ধরব। আজ ২৫তম দিন এখানেই সমাপ্ত। আমাদের খামারের অবস্থান ঐতিহ্যবাহী সোনারগাঁয়ে, নারায়ণগঞ্জ জেলায়। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।